তুমি কি কখনো ভেবেছ Jungkook তার ফোনে BTS মেম্বারদের নাম কিভাবে সেভ করে রেখেছে? চলো এক ঝলকে দেখে নেওয়া যাক। সুগা কুল হায়ুং নামে সেভ করেছে। হ্যাঁ, Jungkook-এর চোখে সুগা মানেই ঠান্ডা আর কুল। সুগা তার শান্ত স্বভাবের জন্যই হয়তো কুল হায়ুং নামটা জাস্ট পারফেক্ট। জিন মাম্মা বার্ড। জিনকে বলে ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম, কিন্তু Jungkook ওনাকে সেভ করেছেন মাম্মা বার্ড নামে, কারণ জিন তো পুরা দলের মায়ের মতো যত্ন নেন। ভি that thing নামে তার নাম্বার সেভ করা আছে। এই নামটা একটু রহস্যজনক, that thing মানে কি? হয়তো ভি এর অদ্ভুত কিউটনেস বোঝাতে এই নাম একদম unique. Jimin do not answer. আরে আরে, জিমিনের নাম কেন do not answer? মনে হচ্ছে বেশি কল করে, বিরক্ত করে কি না কে জানে, নাকি এটা শুধু মজা করে সেভ করা নাম, জানি না। RM leader হায়ুং, একদম জাস্টিফাইড। RM মানেই তো পুরো দলের ব্রেন আর leader, so leader হায়ুং is perfect. J-Hope weird হায়ুং, R J-Hope তাকে সেভ করেছে উইয়ার্ড হায়ুং, কারণ হবি হায়ুং সব সময় হাসি খুশি আর ডান্সে মুডে থাকেন। Jungkook-এর চোখে এই মজার পাগলামোই হয়তো উইয়ার্ড। তোমার ফোনে তুমি কিভাবে তোমার বন্ধুদের নাম সেভ করো, কমেন্ট করে লিখে জানাও। আর যদি BTS এর এমন কিউট কন্টেন্টগুলো ভালো লাগে তাহলে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।